সুপ্রিম কোর্টের সুনামির পর ক্ষোভে ফুসছিল কাদম্বিনীর বাবা মা অভিযোগ সিবিআই মিথ্যে কথা বলেছে তাই আইনের লড়াই আইনের আইনের লড়তে চান তারা জবাব আইনের মাধ্যমেই লড়তে চান কাদম্বিনীর বাবা মা সেই সতেরোই মার্চ মাসে সুনামির পরবর্তী তারিখ হওয়ায় ক্ষোভে ফুসছিলেন কাদম্বিনীর বাবা মা মেয়ের বিচার এত বিলম্ব কেন প্রশ্ন তাদের তাদের অভিযোগ সিবিআই মিথ্যে কথা বলেছে কাদম্বিনীর বাবা মায়ের অভিযোগ আজ সুপ্রিম কোর্টেও মিথ্যে কথা বলল বললো তাই তাদের আইনের লড়াই আইন দিয়েই জবাব দিতে চান চ্যালেঞ্জ নিলেন কাদম্বিনীর জাফর এনিয়ে আমাদের মানে আন্দোলনের পরিধি অন্যরকম ভাবে দিকে নিয়ে যেতে হবে ধীরে ধীরে মানে আমরা যেটা বুঝতে পারছি আমাদের চিন্তা ভাবনার মরুভ যখন সুপ্রিম কোর্ট আমাদের দায়িত্ব নিতে চাইছে না শুভমতো নিয়ে যখন আমাদের বিষয়টাকে গুরুত্ব দিতে চাইছে না তখন আমাদের সেইভাবে চিন্তা করতে হবে কিভাবে চিন্তা করবে সেটা এখন আমাদের সমস্ত আইন বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে কি কি ব্যবস্থা নেওয়া যায় সেভাবে ব্যবস্থা নিতে সেটা এখন জানি না আন্দোলন নয় আইনের ব্যবস্থা আইনের পথেই হবে সুপ্রিম কোর্ট আমাদের কিছু করবে না এটা আমরা ভালোই বুঝে গেছি চার মাস ধরে স্বাভাবিক কারণে চার মাস একটা ঢট করে অপেক্ষায় ছিলাম বসেছিলাম এখন দেখি আবার চার মাস পিছিয়ে গেল এটা একটা লং টাইম আমাদের পক্ষে তো বেশি করেই লং টাইম কারণ আমরা এখন মিনিট সেকেন্ড করে দিন গুনি সেখানে একটা চার মাস তো অনেক টাইম আশা হারালে তো চলবে না আশা হারালে তো মেয়ের বিচারই পাবো না হতাশ কিছুটা হয়েছি কিন্তু আশা হারাইনি আশা আমরা রাখবোই চেষ্টা চালিয়ে যাব বিচার ব্যবস্থা যে এরকম আমরা তো কোনোদিন বিচার ব্যবস্থার মানে কাছে যাইনি আজকে প্রথম গেছি কোর্টে দাঁড়িয়ে যে এত মিথ্যা কথা এটা সহজেই বলা যায় সেটাই একটা দেখে আশ্চর্য হচ্ছে সিবিআই আমাদের সঙ্গে যোগাযোগ হচ্ছে সেটাও যে মিথ্যার উপরে দাঁড়িয়ে মনিটরিং হচ্ছে সেটা তো আমরা আশ্চর্য হয়েছে সিবিআই যেমন বলছে যে আমরা সবসময় বাড়ির লোকে মা বাবার সঙ্গে যোগাযোগ হচ্ছে আমরা তো কোনো কিছুই জানি না তখন কিছুই জানি পরিস্থিতি কি ব্যাপার এবং বলেছিল সিবিআই বলেছিল আগের থেকে যে জাস্টিস যখন আমরা দেব তখন আপনাদের সঙ্গে কথা বলেই জাস্টিস দেবো কিন্তু আমাদের তাও জানেনি সিআইএল ধরে জাস্টিস জমা দিয়েছি ধরে মেসেজ করে যাচ্ছি সাপ্লিমেন্টারি জাস্টিস কবে দেবেন কবে দেবেন আর কিছুই জানছে টিবিআই কে কিন্তু কোনো রকম উত্তর দিচ্ছে না হঠাৎ করে কখন তাদের ইচ্ছা হবে যে সাপ্লিমেন্টারি জাস্টিস দেব সেবেতে কি জানি যে কমপ্লিমেন্টারি দেবে হ্যাঁ দেবে তো সেটা আমরাও জানি সাহায্য দেবে সে তো আগে জাস্টিস লিখে দিয়েছে ও নব্বই দিনের মধ্যে জাস্টিস দেবো কিন্তু নব্বই দিন তো আর দুদিন বাকি কি করছে সে তো সিবিআই জানে সবকিছু নিয়েই ধোয়াশয় এখন বিচার ব্যবস্থার উপরে বিচার ব্যবস্থার উপরেই ধোয়াশয়ের মধ্যে আছে লোয়ার কোর্টে ডে বাই ডে চাল হচ্ছে এবার তো আমি যে দেখছি চার চার সব চার মাস যদি টাইম সুপ্রিম কোর্ট নেয় এখন যে সিবিআই তদন্তের পরিস্থিতি চার মাসের মধ্যে তো লোয়ার কোর্টের সমস্ত মানে বিচার ব্যবস্থা শেষ হয়ে যাবে তাহলে চার মাস সময় দেওয়ার কি দরকার ছিল সুপ্রিম কোর্টের মনিটার কি করবে তাহলে এখনই আমাদের এখন একান্ন জন সাক্ষীর মধ্যে উনচল্লিশ জন সাক্ষী অটোমেটিক হয়েই গেছে একটা প্রথম চার হ্যাঁ আর বারোটা সাক্ষী আছে বাকি আছে আর কদিন লাগবে চার দিন পাঁচ দিন ছদিন সাত দিন দশ দিন এইবার আইনগত ব্যবস্থা নিতেই হবে যেরকম আইন আমাদের বুড়া আঙুল দেখালে আমরা আইনকে এক আঙুল দেখালে আমরা চার আঙুল আইনকে দেখাবো আমরা আমি তো গিয়ে নিজের আইন হাতে তুলে নিতে পারবো না আইনের উপর ভরসা রাখতেই হবে যে দেশে বাস করি সে দেশের যে আইন ব্যবস্থা তার উপর ভরসা রাখা ছাড়া কোন উপায় নেই সিবিআই ভূমিকা নিয়ে কি বলবেন কিছুটা তো এখন হতাশী মনে হচ্ছে যে আজকে যেমন কোর্টে দাঁড়িয়ে কথা সেই সিবিআই উকিল বলল যে আমরা মা বাবার সঙ্গে সময় যোগাযোগ রাখছি আজ তো আমরা কোনো কিছুই জানি না আস্থা হারাচ্ছেন সিবিআই না আস্থা হারালে তো হবে না এটাই তো শেষ আমাদের মানে অবলম্বন অবলম্বনের উপরে লাঠির উপরে কেউ অন্ধকরণে লাঠির উপরে যদি মানে আস্থা হারায় তাহলে সে হাঁটবে কি করে আমাদের সেই অবস্থা আর কি এই যে সিবিআই বিরুদ্ধে একটা অভিযোগ আপনি করছেন আপনি সিবিআই বিরুদ্ধে সেন্ট্রালে কিছু জানাবেন কি অভিযোগটা না না আইনগতভাবে আমরা সব ব্যবস্থা নেব আমরা কাউকে জানিয়ে কোনো লাভ হবে না আমরা এটা বুঝেছি কেউ আমাদের সহযোগিতা করবে না এই ব্যাপারটা আমার মেয়ে যে মারা গেছে তা নিয়ে কারোর সবাই মুখেই যত সব কথা বলছে আসলে কারো কোনো চিন্তা ভাবনা নেই কারো কিছুই যায়নি শুধু আমাদের মেয়ে আমাদেরই গেছে যা গেছে আমাদেরই গেছে আমাদেরই সব ব্যবস্থা করতে হবে অমিত শাহকে অমিত শাহের সাথে যোগাযোগের নতুন করে কিছু হয়েছে না এখনো কিছু হয়নি চেষ্টা দেখবো দেখি তবে দেখছি যে কোনো কিছুতেই কোনো লাভ হবে না আমাদের আইনগত আয় ওরা যেমন আইনে আমাদের বললাম দাইনে যেমন ওরা আমাদের বুড় আঙ্গল দেখাচ্ছে আমাদেরও চার আঙ্গুল ওদের দেখাতে হবে এটাই কোনো চ্যালেঞ্জ অবশ্যই আমাদের জীবনে এটাই একটা এখন লক্ষ্য আর কোনো লক্ষ্য নেই যা যা লক্ষ্য করেছিলাম সব পেয়েছিলাম কিন্তু আজকে শেষ হয়ে গেছে এখন এই লক্ষ্য এটাই বিচার পাওয়া যেভাবে হোক আমরা দায় আইনের এই যে সিবিআই সুপ্রিম কোর্ট মানে 4 মাস পরে ডেড কি যুক্তি আমি তো কিছু বুঝেই পেলাম না প্রথম দিন থেকেই হসপিটালে যেভাবে আমার মেয়ে মৃত্যু হয়েছে আজও আমি জানতে পারলাম না যে কেন আমার মেয়েটাকে মেরে ফেলা হলো কি অপরাধ করেছিল যে তাকে তাকেvastই দেওয়া হলো না এটা না জেনে তো আমাদের বেঁচে থাকার কোনো মানে হবে না যতদিন বেঁচে থাকবো এটার জন্যই লড়াই করে যাব এটাই আমাদের জীবনের লক্ষ্য অনেক স্বপ্ন ছিল মেয়েটারও অনেক স্বপ্ন ছিল সবই হারিয়ে গেছে সেই নয় তারিখ আমাদের জীবনটাও থেমে গেছে এখন বেঁচে থাকা শুধু ওর বিচারের জন্য তাই আমরা যতদূর যেতে হয় সেখানেই যাব বিচারটা ঠিক চিনি আনবোই